নিরামিষ চাউমিন রান্না করব। এখানে আমি সসপ্যানে জল নিয়েছি, জলটা ফুটে গেছে, একটু নুন দেব আর এক চামচ সাদা তেল দেব। দিয়ে চাউমিনটা একটু সেদ্ধ করে নেব। চাউমিনটা দেখবো সেদ্ধ হয়েছে কিনা। সেদ্ধ হয়ে গেছে, খুব বেশি সেদ্ধ করব না। এবার নামিয়ে নেব। এটা ছাঁকনি দিয়ে ছেঁকে নেব। এটা ছাঁকনি দিয়ে ছেঁকে নিলাম। একটু ঠান্ডা জল দিয়ে দেবো। একটা বাটিতে ঢেলে নিয়েছি। একটু সাদা তেল দিয়ে মাখিয়ে রাখবো, তাহলে গায়ে গায়ে লেগে যাবে না। কড়াইতে সাদা তেল গরম করে নিয়েছি। আমি নিরামিষ চাউমিন বানাবো, সেই জন্য পেঁয়াজ রসুন কিছু দেব না। একটু আদা কুচি দিলাম, আদাটা একটু ভেজে নিলাম। এবার গাজর কুচি দিলাম, একটু বিনস দিলাম। বিনস আর গাজরটা একটু ভেজে নেব। বিনস আর গাজরটা দু মিনিট ভেজে নিলাম। একটু বাঁধাকপি দেব, একটু ক্যাপসিকাম দেব, আন্দাজ মতো নুন দেব, দিয়ে দু মিনিট ভেজে নেব। দুটো কাঁচা লঙ্কা দিলাম, দু মিনিট একটু ভেজে নিলাম। এবার এক চামচ ভিনিগার দেব, এক চামচ সয়া সস দেব, এক চামচ রেড রেড চিলি সস দিলাম, সামান্য একটু জল দেব। এবার চাউটা দিয়ে দেবো।
দু তিন মিনিট একটু রান্না করে নেব। দু তিন মিনিট একটু রান্না করে নিলাম, হয়ে গেছে নিরামিষ চাউমিন। এবার প্লেটে বেড়ে নিয়ে শসা কুচি দিয়ে পরিবেশন করব।